দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার স্মার্ট কৃষির প্রজেক্টে। তো এখানে রয়েছে আমার শশার প্রজেক্ট। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কিন্তু খুব সুস্থ সবলভাবে মাচায় উঠে যাচ্ছে। আর আমি আমার প্রজেক্টে কিন্তু অলরেডি মাচা দিয়ে দিয়েছি, এই প্যাটার্নের মাচা। তো আমার প্রজেক্টের গাছগুলো যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, গাছগুলোর বর্তমান কন্ডিশন এই যে দর্শক দেখতে পাচ্ছেন, গাছগুলোতে কিন্তু অলরেডি জালি চলে আসছে। দর্শক আপনাদেরকে একটু যদি আমি দেখানোর চেষ্টা করি এই গাছটা, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জালি চলে আসছে, নিচে আরও একটা রয়েছে, এর তার নিচে আরও একটা, তার নিচে আরও একটা। তো প্রত্যেকটা গাছে এমন করে কিন্তু অলরেডি জালি চলে আসছে আমার গাছগুলোতে। তো আমার প্রজেক্টে এই জাতের নাম হচ্ছে, শশার জাতটার নাম হচ্ছে স্মার্ট বয় SR সিডের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন। তো আজকে আমি চলে আসছি আমার প্রজেক্টে স্প্রে দেওয়ার জন্য। অলরেডি কিন্তু আমি আমার প্রজেক্টে স্প্রে দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আমি আমার প্রজেক্টে 4 নাম্বার স্প্রে দিয়েছি, আর 3 নাম্বার স্প্রে আমি 15তম দিনে দিয়েছিলাম। তো আজকে আমার প্রজেক্টের বয়স 18তম দিন। তো 18তম দিনে আমি কি স্প্রে দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আর আমি 15তম দিনে আমার প্রজেক্টে স্প্রে দিয়েছিলাম ইউকার সাথে কফাল দিয়েছিলাম। ইউকা দেওয়ার একটাই কারণ, আর ওইটা হচ্ছে সাদামাছি, পাশাপাশি অনেক পোকা, বিশেষ করে মাকড়, এগুলো দমন করে। আর কফালটা দিয়েছি আমি প্রতি লিটারে 2 গ্রাম করে। এটা দেওয়ার একটাই কারণ, আমার প্রজেক্টে ডাউনি মিলডিউ অ্যাটাক করেছিল। তো এই ডাউনি মিলডিউ ঠেকানোর জন্য আমি কফাল দিয়েছিলাম। আর ইউকাটার ডোজ আমি দিয়েছিলাম প্রতি লিটারে হাফ মিলি করে। তো আপনারা যখন ইউকা স্প্রে করবেন আপনাদের শশার প্রজেক্টে খুবই সাবধান, ইউকাটা কখনোই 1 মিলি করে দিবেন না। যখন 1 মিলি করে দিবেন তখন আপনাদের গাছের পাতাগুলো পুড়ে যাবে। তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। তো দর্শক আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে আজকে আমি কি স্প্রে করি। আর আমি 15তম দিনে দুঃখিত আপনাদের জন্য, আমি স্প্রে কি দিয়েছি, কিভাবে দিয়েছি ওইটা দেখাতে আমি পারিনি। তো এই বিষয়টা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অ্যান্ট্রাকল রয়েছে। এটা আমি দিয়েছি প্রতি লিটারে 2 গ্রাম করে। এটা দেওয়ার একটাই কারণ, আমি আমার প্রজেক্টে ডাউনি মিলডিওর কিন্তু প্রভাবটা দেখতে পাচ্ছি এখনও। তো এখন ডাউনি মিলডিও হওয়ার একটাই কারণ, এখন যখন রাত হয় তখন কুয়াশা পড়ে রাতে। তো রাতে যখন কুয়াশা পড়ে তখন গাছের পাতাগুলো খুব ভিজা থাকে আর কি। তো যখন গাছের পাতাগুলো ভিজা থাকে তখনই ডাউনি মিলডিউ অ্যাটাক করে। তো আপনারা শীতকালে যখন শশা চাষ করবেন তখন আপনারা 3 থেকে 4 দিন পর পরই, প্রতি 3 থেকে 4 দিন পর পরই আপনারা চেষ্টা করবেন ছত্রাকনাশক স্প্রে করার জন্য। আর আমি দিয়েছি তার সাথে চমক, তো এটা হচ্ছে জিঙ্ক, চিলেটেক জিঙ্ক আর কি। তো এটা দিয়েছি আমি প্রতি লিটারে হাফ গ্রাম করে। আর পাশে দিয়েছি আমি ফ্লোরা, তো এটা হচ্ছে গাছের বৃদ্ধির জন্য দিয়েছি আমি, আর গাছের ফুল ফল বৃদ্ধির জন্য। তো এটা দিয়েছি আমি প্রতি লিটারে 1 মিলি করে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রজেক্টের এখন বর্তমান কন্ডিশন। তো এই গাছগুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাছগুলো কিন্তু অলরেডি চলে আসছে মাচার উপরের দিকে। তো দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দর্শক আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সামনের ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে এই প্যাটার্নের মাচা কিভাবে দিয়েছি, এই প্যাটার্নের মাচার খুঁটিনাটি সকল বিষয় আলোচনা করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।